শেরপুর জেলা ঝিনাইগাতী উপজেলার মালিঝিকান্দা ইউনিয়নের সেই হাসলিগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে পানি, বন্যার পানি হাবুডুবু খাচ্ছে, যার জন্য স্কুল দেখা যাচ্ছে বন্ধ। এরকম তথ্য সংগ্রহ করার জন্য প্রায় ভোরে আমরা ঘর থেকে বেরিয়ে এসেছি সেই খবর সংগ্রহ করতে। এখন আমরা আপনাদের সেই দৃশ্যই দেখাবো, একটু দেখেন। আমি বর্তমান অবস্থান করছি একটু উঁচু জায়গায়। এই যে সেই নৌকা দিয়ে আমরা খবর সংগ্রহ করার জন্য আসছি। আপনারা সবাই আমার অনুভূতি গল্প চ্যানেলদের সঙ্গেই থাকবেন, সাথেই থাকবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হাসলিগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা দেখেন, এই হচ্ছে অবস্থা। আমি আমাদের ঝিনাইগাতী উপজেলা শিক্ষা অফিসারকে দৃষ্টি আকর্ষণ করছি যে এই স্কুল যেন একটু ভালোভাবে দেখে, কেননা যদি আজকে সেটি একটু উঁচু হতো তাহলে হয়তো বা স্কুলটা বন্ধ হতো না, পড়ালেখার ঘাটতি হতো না। আপনারা সবাই দেখেন।